সিলেট থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি দাঁড়িয়ে আছি সিলেট পর্যটন কন্যা জাফলং। ডাউকি নদীর স্বচ্ছ পানি আর ওপার থেকে বয়ে আসা হিমেল হাওয়া সব মিলিয়ে জায়গাটা সত্যিই অসাধারণ। আজকের পুরো ব্লগে আমি আপনাদেরকে দেখাবো জাফলংয়ের বর্তমান অবস্থা এবং এখানকার জিরো পয়েন্টের আসল রূপ। তার সাথে আরও দেখাবো উপমহাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান, যা 1854 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই চা বাগানের সৌন্দর্য। আশা করি ধৈর্য সহকারে আমার এই ব্লগটি দেখবেন। চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছিলেন সাদা পাথরের সৌন্দর্য ও হজরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শরীফ। কিন্তু আজ আমরা যাচ্ছি প্রাকৃতিক এক অনন্য সৃষ্টি দেখতে, পাথর আর পাহাড়ের মিতালি যেখানে, সেই জাফলং। সিলেট শহর থেকে আমাদের যাত্রা শুরু। সিলেট শহরের বিভিন্ন স্থান থেকে সিএনজি রিজার্ভ করে যেতে পারেন জাফলং। আর যারা আমার মতো বাসে যেতে চান তারা শিবগঞ্জ পয়েন্ট থেকে লোকাল বাসে 120 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারেন জাফলং। আরও একটা স্থান থেকে জাফলংয়ের উদ্দেশ্যে বাস পাওয়া যায়। সোবাহানি ঘাট থেকে গেটলক বাসে চড়ে চলে আসতে পারেন জাফলং। আলহামদুলিল্লাহ, অবশেষে জাফলং জিরো পয়েন্ট চলে আসলাম। আর এখানে ছবি তোলার জন্য বেশ কিছু ফ্রেম রয়েছে। এখান থেকে অসাধারণ একটি দৃশ্য দেখা যায় এই জিরো পয়েন্ট থেকে। এখান থেকে ভারতের যে ডাউকি শহর রয়েছে, সেই ডাউকি শহরের সৌন্দর্য চোখের সামনে ভেসে ওঠে। এই যে আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, পাহাড়ের কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, সেই বাড়িগুলো ইন্ডিয়ার ভেতরে। আর অসাধারণ এই ডাউকি শহর এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। চলুন আপনাদেরকে নিচে নিয়ে যাই। একবারে নিচ থেকে ডাউকি ব্রিজ দেখাবো এবং যাওয়ার পথে বেশ কিছু দোকানপাট রয়েছে।
এখানে কিন্তু কম্বল খুবই সস্তা, বিভিন্ন অনেক বড় সাইজের কম্বল মাত্র 2500 টাকায় পাওয়া যায়। তার ভেতরে এখানে জিরার দাম কিন্তু অনেক কম, 350 থেকে 400 টাকা ভালো মানের জিরা পাওয়া যায়। চলুন আপনাদেরকে একেবারে যে মেইন পয়েন্ট, যেখান থেকে ডাউকি ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায় এবং ইন্ডিয়ান মানুষগুলো এই ডাউকি ব্রিজের কাছে যে ঘুরতে আসে সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ডাউকি ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায়। এত কাছ থেকে ইন্ডিয়ান পর্যটক দেখতে পাবো কখনো ভাবিনি। জাফলং আসার কারণে আজকে আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পর্যটক এবং তাদের সাথে কিন্তু কথাও বলা যায়। এই যে টিলার উপরে যে ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পটি কিন্তু বিএসএফ ক্যাম্প এবং এখান থেকে এই যে ডাউকি ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায়। এবং এই যে কালো একটি পাথর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি মাজার রয়েছে। এবং সমতল যেই জমিগুলো দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক 2026 সালের প্রথম শুক্রবার হওয়ার কারণে এখানে আজ প্রচুর পর্যটক এসেছে। এই সমতল জমিটি কিন্তু বাংলাদেশের অংশ, আর এই পাহাড়গুলি সম্পূর্ণ ইন্ডিয়ান। জাফলং মূলত খাসিয়া জৈন্তিয়া পাহাড়ের পদদেশে অবস্থিত। আমরা জাফলং থেকে যে দূরের বিশাল বিশাল পাহাড়গুলো দেখতে পাই সেগুলো মেঘালয় রাজ্যের অন্তর্ভুক্ত। এই মেঘালয় রাজ্যে অসাধারণ সৌন্দর্যে সৌন্দর্যিত বিশাল বিশাল পাহাড় রয়েছে।
এই জাফলংকে ঘিরে বিভিন্ন হোটেল এবং কসমেটিক্সের দোকান এবং বিভিন্ন খাবারের আইটেম এখানে পাওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্ন খাবারের আইটেম এখানে তারা করে থাকে এবং এই খাবারগুলোর মান খুবই ভালো। আমি খেয়েছি, তাই আপনারাও খেতে পারেন এই জাফলং আসলে। এবং খুবই অল্প টাকায় এই খাবারগুলো পাওয়া যায়। আপনারা চাইলে এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। চলুন আপনাদেরকে আরও দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম ইন্ডিয়ান যে কসমেটিক্স রয়েছে সেগুলো পাওয়া যায় এবং এখানে কিন্তু আরও বিভিন্ন রকম মশলা পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর মশলা, এগুলো সব ইন্ডিয়ান মশলা। জাফলং থেকে চলে আসলাম সিলেট শহরে। এখন আমি রওনা হব মালনীছড়া চা বাগান। চলুন আপনাদেরকে নিয়ে যাই মালনীছড়া চা বাগান। আমি এখন রয়েছি সিলেট বিভাগের যে চা বাগানগুলো সবচেয়ে পুরাতন একটি চা বাগান, মালনীছড়া চা বাগান। এখন আমি মালনীছড়া চা বাগানের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো। উপমহাদেশের সবচেয়ে পুরাতন চা বাগান এই মালনীছড়া চা বাগান। 1854 সালে মালনীছড়া চা বাগান বাণিজ্যিকভাবে প্রকাশ পায়।
ব্রিটিশ বণিক লর্ড হাডসন বর্তমান সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের অদূরে এই মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠা করেন, যার আয়তন ছিল 150 একর। বর্তমানে 2500 একর জমির উপর এই চা বাগান রয়েছে। এই চা বাগান ঘুরে দেখার জন্য আমি একটি গাইড নিয়েছি, যার পারিশ্রমিক 200 টাকা। গাইড নেওয়া অবশ্যই দরকার আছে, কারণ এখানে উঁচু নিচু বিভিন্ন পাহাড় রয়েছে, টিলা রয়েছে। কোন পাহাড়ে যেতে হবে আর কোন পাহাড়ে যেতে হবে না সেগুলো সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নাই। অপরিচিত জায়গা হওয়ার কারণে আমাদের গাইডের প্রয়োজন আছে। মালনীছড়া চা বাগান আসলে কিন্তু এখানে রাবার বাগানও দেখতে পাবেন। এই যে দেখেন আমার সামনে যে এই গাছগুলো রয়েছে, এগুলোই হচ্ছে রাবার গাছ। আর এই রাবার গাছের কষ থেকেই রাবার তৈরি করা হয়। আরও একটি কথা আপনাদের কাছে শেষ সময় একটি রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বড় করে দিবেন এবং সঙ্গে থাকবেন। এরপরে কোথাকার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি সেখানে যাব এবং আপনাদের জন্য সেখানকার ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।